যখন চলাকালীন সময় আমার হার্টবিট অবস্থা যাওয়া যাওয়া অবস্থা ছিল যে কি হয় নাকি আমরা ম্যাচটা হেরে যাই, কিন্তু ইনশাল্লাহ আমরা ম্যাচটা উইন করছি।
তিন ওভারে সাতাশ রান।
কিন্তু আমাদের জিম্বাবুয়ের সাথে ম্যাচের সাথে যে আমরা যেভাবে রান করলাম, রান কিন্তু বেশি একটা না, একশো ছেষট্টি জন আমাদের রান করা দরকার ছিল কমসে কম টু টু হান্ড্রেড প্লাস। হ্যাঁ, আমার কাছে খুবই এনজয় লাগছে এবং খুবই আনন্দ ফিল করতেছি যে জিম্বাবুয়ে দুই টিমের সাথে রেখে আমরা সিরিজ জিতছি, এটি সবচেয়ে বড় পাওয়া। প্রস্তুতিটা যেরকম আজকে খেলা দেখলাম লাস্ট সিরিজটা, প্রস্তুতিটা তেমন একটা ভালো হচ্ছে না। ইনশাল্লাহ বিশ্বকাপে যাওয়ার আগে আমরা অবশ্যই প্রস্তুতি ভালো করব এবং সামনের ম্যাচগুলি ভালো কিছু করে আমরা বিশ্বকাপের জন্য প্রস্তুত থাকব। অবশ্যই লাস্টে যে আমরা দুই ওভার হাতে থাকতে তাদের রান দরকার ছিল সাতাশ রান। আমাদের আমি সাধারণত খেলা যখন চলাকালীন সময় আমার হার্টবিট অবস্থা যাওয়া যাওয়া অবস্থা ছিল যে কি হয় নাকি আমরা ম্যাচটা হেরে যাই, কিন্তু ইনশাল্লাহ আমরা ম্যাচটা উইন করছি।
তিন ওভারে সাতাশ রান।
কিন্তু আমাদের জিম্বাবুয়ের সাথে ম্যাচের সাথে যে আমরা যেভাবে রান করলাম, রান কিন্তু বেশি একটা না, একশো ছেষট্টি জন আমাদের রান করা দরকার ছিল কমসে কম টু টু হান্ড্রেড প্লাস, কিন্তু টু হান্ড্রেড প্লাস কিন্তু আমাদের সাধারণত যে ওপেনিং ব্যাটসম্যান তারাই ব্যর্থ এবং বিশ্বকাপের জন্য এটা একটা মানে সম্পূর্ণ চিন্তার বিষয়। ইনশাল্লাহ টাইগার ভক্তদের অবশ্যই বাংলাদেশের দলের প্রতি তাদের একটা আস্থা থাকবে এবং ইনশাল্লাহ আমরা কামব্যাক করব এবং বড় বড় দলগুলোর সাথে অবশ্যই আমরা ভালো কিছু করব এবং ইউএসএ যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ আমরা ইনশাল্লাহ ভালো কিছু করব এবং হয়তো আমাদের এখন সামান্য যে ছোটোখাটো ভুল আছে এই ভুলগুলি শুধরে নিয়ে আমরা সামনে ইনশাল্লাহ ভালো কিছু করার চেষ্টা করব। আমাদের অবশ্যই একটা চিন্তার বিষয়, আমাদের টপ অর্ডার যে লিটন দাস বা শান্ত, শান্তর যে একটা আস্থা ছিল, তো শান্ত তিন ফরম্যাটের captain, one day T twenty plus এই টেস্টে আমার মনে হয় ওনার একটু চাপ সৃষ্টি হচ্ছে বা তিনটা ফরম্যাটে নিয়ে তার একটা চাপ সৃষ্টি হয়তো সে খোলাসাভাবে সব কিছু করতে পারতেছে না, এর জন্য তো তার একটু প্রবলেম হইতেছে মনে হচ্ছে। না, আসলে সেটা বিষয় না, বিপক্ষে দলের যে উনিশটা দলের কথা বললেন, তারা যে কোনো কম্পেয়ার তাদের স্টেট রেট একশো দশ, একশো বিশ বা একশো ত্রিশ, সেটা কোনো সাবজেক্ট না। আমাদের কথা হলো bat to bat, ball to ball, আমাদের চোখে চোখ রেখে কথা বলবো এবং চোখে চোখ রেখে আমরা ব্যাটিং করব। ওইখানে কে একশো দশ কে দুইশো এটা কোনো আমাদের সাবজেক্ট না। আমাদের কনফিডেন্স থাকবে এবং আমাদের দল ভালো দল, যে কোনো দলের সাথে আমরা লড়াই করার জন্য প্রস্তুত আছি এবং ইনশাল্লাহ বিশ্বকাপে যাওয়ার আগে আমাদের ছোটো ছোটো ভুলগুলো আমরা শুধরে নেব। এটা একান্তই বাংলাদেশের এটা ক্রিকেট বোর্ডের সিদ্ধান্ত, তা আমি মনে করবো যে ওরা যে সিদ্ধান্ত নিয়েছে খুবই ভালো। এবং দেখেন হয়তো আজ এইটা মে মাস, সামনের মাসে আপনার টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, এখন যদি মুস্তাফিজ কোনো কারণে ইনজুরিতে পড়ে যায় তাহলে সে বিশ্বকাপ থেকে বের হয়ে যাবে, এর জন্য তাকে নিয়ে আসছে, তাকে বিশ্রামে রাখছে।
দুই তারিখ থেকে।
এটার জন্য খুবই একটা আমি ক্রিকেট বোর্ডকে ধন্যবাদ জানাই যে তাকে একটা রেস্টে রাখছে এবং ওয়ার্ল্ড কাপের জন্য তাকে তৈরি করতেছে, এটা খুব ভালো হয়েছে। না ঠিক আছে, আপনার প্রশ্ন হয় যে বিশ্বকাপের যে চিন্তা ভাবনা করে একাদশ কোনো পরিবর্তন আনবেন কিনা, আমার হয়তো লিটন দাসকে একটু আউটে রেখে যদি কোনো সৌম্য সরকারকে সৌম্য সুযোগ দেওয়া হয় তাহলে একটু হয়তো সে ট্রাই করে দেখতে পারে বিসিবি বোর্ড।